লক্ষ্য ছাব্বিশ জেলায় তৃণমূল নেত্রী। আজ murshidabad এ মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুর স্টেডিয়ামে জনসভা করবেন তৃণমূল নেত্রী। বহরমপুরে তৃণমূল নেত্রী ঠিক কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছেন নেতা কর্মীরা। গতকালকে মালদাতে সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকে বহরমপুর স্টেডিয়ামে তার জনসভা রয়েছে। কলকাতায় মরশুমের শীতলতম দিন। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলার তাপমাত্রা বারো ডিগ্রির আশেপাশে। তবে আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রার খুব একটা পরিবর্তন নয়। উত্তরবঙ্গের জেলাতেও নামছে পারদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, তাহলে এবার কি ঠান্ডাটা পড়ছে? বিশ্বজিৎ, শোনা যাচ্ছে?
হ্যাঁ, এই মরশুমের অর্থাৎ যে ডিসেম্বরের শুরুতেই পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নামবে এমন একটা ইঙ্গিত আবহাওয়া দপ্তর আগেই দিয়েছিল এবং সেই মতোই পনেরো পয়েন্ট ছ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত মঙ্গলবারও আমরা যদি দেখি কলকাতার তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াস। আর এই দুদিনে অর্থাৎ বুধবারের পর বৃহস্পতিবারেই তাপমাত্রা নেমে গেল পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, অর্থাৎ প্রায় পাঁচ ডিগ্রি চার ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা নেমেছে। তবে আর খুব বেশি তাপমাত্রা আগামী কয়েকদিনে নামার সম্ভাবনা নেই, হয়তো এক ডিগ্রি এদিক ওদিক হতে পারে। তবে এই তাপমাত্রা আরো চার পাঁচ দিন অন্তত থাকবে, অর্থাৎ এই যে শীতের আমেজ যেটা রয়েছে সেই শীতের আমেজটা আরো চার পাঁচ দিন থাকবে। প্রধানত শুষ্ক আবহাওয়া, আর নতুন করে খুব বেশি তাপমাত্রা নামার সম্ভাবনা যেমন নেই, তেমনি তাপমাত্রা
বিশ্বজিৎ, জেলার ক্ষেত্রে ঠিক কি আপডেট দিচ্ছে হাওয়া অফিস?
জেলাতে গতকালও বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ছিল তাপমাত্রা পশ্চিমের জেলাগুলিতে, এবং এই তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামতে পারে। অর্থাৎ জেলার ক্ষেত্রেও এই তাপমাত্রা, অর্থাৎ যে তাপমাত্রা রয়েছে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই তাপমাত্রাই থাকবে আগামী কয়েকদিন, অর্থাৎ আগামী চার পাঁচ দিন।
হুম, বেশ বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।